হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 4.1 অনুশীলনীর ঢ নম্বর থেকে ধ নম্বর পর্যন্ত সমাধান করব। তো এর আগে দুইটা পর্বে এই এক নম্বরের বাকি অঙ্কগুলো সমাধান করেছিলাম। তো দেখো ঢতে কি আছে, ঢ আছে A minus B plus C, ঠিক আছে। এটাকে বর্গ করতে হবে। তো আমরা অঙ্কটা উঠাবো, উঠানোর পরে দ্বিতীয় লাইনে লিখে দেবো বর্গ, বর্গ করবো, ঠিক আছে। স্কয়ার দিয়ে দেবো, বর্গ মানে স্কয়ার আর ঘন মানে কি কিউব। তো যখন ঘনের অঙ্ক করব তখন আমরা এখানে 3 দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছি A minus B plus C, তিনটা চলক আছে, তাই না? তো এই অঙ্কটা দুইটা ওয়েতে সমাধান করা যায়। আমি ইজি ওয়েটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এখানে লিখে দিলাম সূত্র। কি সূত্র সেটা? সূত্র হচ্ছে A plus B plus C এর whole square equal to A square plus B square plus C square plus 2 AB plus 2 into BC plus 2 into CA, ঠিক আছে। এই সূত্র ফলো করে আমরা অঙ্কটা করব। তো দেখো এটাকে যদি আমরা এভাবে লিখি তাও কিন্তু লিখতে পারি, এ এর হোল স্কয়ার প্লাস বি এর হোল স্কয়ার প্লাস সি এর whole square plus 2 into A B, এগুলো গুণাকার আছে, ঠিক আছে, plus 2 into B into C plus 2 into C into A. অনেক স্টুডেন্ট আছো তোমরা বুঝতে পারো না, এই জন্য আমি ভেঙে এই লাইনটা ফলো করে দেখাই, তাহলে ইজিলি তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তো দেখো এই সূত্রটা আমরা ফলো করবো। তো এখানে দেখতেছি A plus B plus C আছে, কিন্তু আমাদের অঙ্কটাই এখানে কিন্তু মাইনাস আছে। তো আমরা কি করবো, প্রথমে মাইনাসটাকে প্লাস আকারে লিখে নেব। দেখো A plus minus B plus C, ঠিক আছে। এটা যদি তুমি লেখো তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। দেখো কি করলাম, এখানে প্লাস চিহ্ন কমন নিয়ে আমরা মাইনাস বিটাকে ভিতরে দিয়ে দিয়েছি ব্র্যাকেটের। তো আমরা এইটুক সমান এ, এই মাইনাস বি সমান বি ধরবো, আর সি তো আছে আলাদা, ঠিক আছে। এখন দেখো A plus B plus C আকারে চলে আসছে। A plus B plus C এর হোল স্কয়ার সমান সমান আমরা কি লিখতে পারি, এই যে এটা ফলো করবো, এ স্কয়ার অর্থাৎ এ ব্র্যাকেটে স্কয়ার দিলাম প্লাস বি স্কয়ার। তো বি মানে এখানে কি, বি মানে কিন্তু মাইনাস বি হবে, ঠিক আছে। বি মানে কি হবে, মাইনাস বি। আমরা বি স্কয়ার মানে মাইনাস বি এর হোল স্কয়ার লিখবো প্লাস সি এর স্কয়ার প্লাস 2 ইন্টু কি আছে এ বি, এ মানে কত আমাদের এ, আর বি মানে কত মাইনাস বি, আমরা মাইনাস বিটা লিখে দেবো ব্র্যাকেটে। 2 এ বি লিখলাম, এবার 2 বি সি, বি মানে কত মাইনাস বি আর C C plus 2 C A, C মানে সি আর এ মানে এ, ঠিক আছে। খুবই সহজ। এখন তুমি এটা ক্যালকুলেশন করো, এটা করলে কি হবে এ স্কয়ার, আর এইটা করলে কি হবে মাইনাস বি গুণ মাইনাস বি। তো মাইনাস যদি দুইবার গুণ করা হয় তাহলে অবশ্যই সেটা প্লাস হয়ে যায়। কিভাবে, এই যে মাইনাস গুণ মাইনাস, তো এটা মানে কি প্লাস হবে, ঠিক আছে? তো মাইনাস বি গুণ minus B equal to plus B হবে, অর্থাৎ প্লাস বি স্কয়ার, ঠিক আছে, প্লাস সি স্কয়ার। এখানে চিহ্নটা আগে দেখবো কি আসে, তো এখানে দেখতে পাচ্ছি মাইনাস আছে আর এখানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম, তারপরে 2ab, এটাও দেখো মাইনাস আছে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এবার গুণ করো 2bc, এখানে কি আছে 2ca, CA কে আমরা ac লিখতে পারি, ঠিক আছে? তো এটাই কিন্তু এর সমাধান। এখন পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, এটা মুছে ফেলছি, ঠিক আছে? পরের অঙ্কে কি আছে দেখো, মধ্যাহ্ন নম্বর আছে a x plus b plus 2, অর্থাৎ এটার বর্গ করলে আমরা কি পাবো x plus b plus 2 এর হোল স্কয়ার। এটাতে কিন্তু কোনো প্রবলেম নাই, ঠিক আছে? এটা এখানে a plus b plus c এর হোল স্কয়ার, এখানে সবগুলো প্লাস আছে, কিন্তু প্রথমটাতে দুইটা চলক আছে আর বাকিগুলোতে একটা চলক আছে। এখানে কিন্তু একটা করে চলক ছিল, তো নো প্রবলেম। আমরা কি করব, এই দুইটা চলক এক হাতে প্লাসের আগ পর্যন্ত এটুকুকে এ ধরবো, আর এটাকে বি ধরবো, আর এটাকে সি ধরবো, ঠিক আছে? তো সূত্র কি আছে এ স্কয়ার, এ স্কয়ার মানে কত এ এক্স এর whole square plus B square, তাই না, বি এর whole square plus C square মানে কত 2 এর whole square plus 2 into a b। তো এ মানে কত এখানে এ এক্স আর বি মানে b plus 2 into b into c মানে কত 2 প্লাস 2 ইন্টু সি মানে কত 2 সি এ, এ মানে কত এ এক্স, এ এক্স, ঠিক আছে? তো দেখো এখন আমরা এটা ক্যালকুলেশন করলে হবে এ স্কয়ার এক্স স্কয়ার, আর এখানে আসে বি স্কয়ার, এখানে আসে কত 4, এখানে আসবে 2 এ বি এক্স। একবারে সাজিয়ে দিলাম ইংরেজি লেটার অনুযায়ী, ঠিক আছে? প্রথমে এ, তারপরে বি, তারপরে এক্স। এখন এটাতে দেখো 2 2 গুণ করো 4 বি, আর এখানে কত হবে 4 এ এক্স, ঠিক আছে? এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, তাই না? কিভাবে? আগে আমরা এটা লিখবো এ স্কয়ার এক্স স্কয়ার, তারপরে স্কয়ারটা দেবো বি স্কয়ার, এরপরে দেখো এটা লিখবো plus 2 a b x plus আমরা এটা লিখতে পারি 4 a x plus 4 b, আর লাস্টে ধ্রুবপদটা চলে যাবে। এই সাজানোর কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা মাপটা দেখব, হ্যাঁ, এখানে এই পদের মাপটা দেখো 4, যেগুলোর মাপটা বেশি সেটা আমরা প্রথমে নিয়ে আসবো, ঠিক আছে? এভাবে করে লাস্টে ধ্রুবপদ চলে যাবে। ওকে, এখন ত নম্বর করবো আমরা। ততে কি আছে দেখো, ততে কিন্তু আবার মাইনাস আছে একটা, তো আমরা আগের মতো করেই করবো। ত নম্বর কি আছে? X Y plus Y Z minus Z X. এখানে প্রত্যেকটা পদে দেখতে পাচ্ছি আমরা দুইটা করে চলক আছে, তো আমরা ঘাবড়ে যাব না, একই রকমভাবে করতে পারবো, ঠিক আছে? ওকে, কি আছে? এক্স ওয়াই, ওয়াই জেড আর জেড এক্স। জেড এক্সের আগে মাইনাস আছে, তো আমরা প্রথমটুকু এটুকুকে এ, এটুকুকে বি, আর এটা আমরা প্লাস আকারে লিখে নেব, ঠিক আছে? দেখো কিভাবে X Y plus Y Z, এখানে প্লাস মাইনাস জেড এক্স, ঠিক আছে? প্লাস কমন নিয়ে আমরা মাইনাস জেড এক্স লিখে নিলাম। দেখো এখন আমাদের সূত্রের সাথে মিলে গেছে, এটা এ এটা বি, আর এই প্লাস এর পরে অর্থাৎ মাইনাস জেড এক্সকে আমরা সি ধরলাম, ঠিক আছে? এখন আমরা এই সূত্রটা লিখবো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তো দেখো এ স্কয়ার মানে কি হবে? এক্স প্লাস ওয়াই এর whole square plus B square মানে কি? ওয়াই প্লাস ওয়াই জেড এর whole square plus Z X C square মানে কি? মাইনাস জেড এক্স এর হোল স্কয়ার, ঠিক আছে? ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকবে, প্লাস 2ab, 2 লিখলাম, এ মানে কত? প্রথমটা অর্থাৎ এক্স ওয়াই, ঠিক আছে? আর বি মানে কি? ওয়াই জেড প্লাস 2 এ বির পরে কি? 2bc, তো বি মানে কি এখানে Y Z, Y Z into C মানে কত? মাইনাস জেড এক্স, এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দেবো। এবার 2c মানে কত? Minus Z X 2c into A, A মানে কত আমাদের? এক্স আর Y, X Y, okay X Y লিখে দিলাম, ঠিক আছে? এখন দেখো এটা ক্যালকুলেশন করলে কি হবে? এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, এটা করলে কি হয়? ওয়াই স্কয়ার জেড স্কয়ার, এটা করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আমি আগে দেখেছিলাম। তো কি হবে? Plus Z square X square, তো এটাকে আমরা এক্স স্কয়ার জেড স্কয়ারও দিতে পারি, ঠিক আছে? এখন দেখো এটা আমরা গুণ করবো, অর্থাৎ 2x একটাই আছে, ওয়াই দেখো দুইটা আছে, তো ওয়াই 2 হবে পাওয়ার আর জেড, ঠিক আছে? প্লাস এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, 2 এক্স আগে নিয়ে আসো, সাজিয়ে লিখে একবারে ওয়াই আর জেড এর স্কয়ার, এখানেও মাইনাস হবে চিহ্ন, মাইনাস লেখার পরে আমরা কি পাচ্ছি? 2x দুইটা আছে, এক্স স্কয়ার ওয়াই একটা আছে, জেডও একটা আছে, ঠিক আছে? এখন আমরাকে এইটাকে একটু সুন্দর করে লেখা যেতে পারে সাজিয়ে, সেটা হচ্ছে X square Y square plus Y square Z square, আর এখানে আমরা আগে নিয়ে আসবো এক্স স্কয়ার জেড স্কয়ার, ঠিক আছে? এরপরে সবগুলোর মাত্রা একই, তো না সাজালেও কিন্তু অঙ্কটা হয়ে যেত, ঠিক আছে? তো এটা সাজানোর দরকার নেই। আমি যদি এইখানে আমরা যখন অঙ্ক করি তখন এই জেডটা যদি আমরা পরে দিই তাহলে আর কিছু করা লাগবে না, ঠিক আছে? তাহলে এখানে কি লিখতে পারি? এখানে আমরা লিখবো এক্সটা আগে দেবো, এক্স স্কয়ার আর জেড স্কয়ার, ঠিক আছে? এটাই কিন্তু এর সমাধান। এখন পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি, থ নম্বর।
একই রকম এখানেও দেখতে পাচ্ছি মাইনাস আছে থ নম্বরে, থ 3p plus 2q minus 5r minus 5r, ঠিক আছে। তো এটাকে বর্গ করলে কি হবে, আমরা বর্গ চিহ্নটা দিয়ে দেবো, 3p plus 2q minus 5r এর হোল স্কয়ার। তো আমরা এই সূত্রতে পরিণত করে অঙ্কটা সমাধান করবো। তো এখানে দেখতে পাচ্ছি মাইনাস আছে, তো সেটার জন্য আমরা 3p plus 2q plus দিয়ে লিখবো মাইনাস 5r, ঠিক আছে। ওকে, এখন আমরা কি করবো, এটাকে এ, এটাকে বি, এটাকে সি ধরবো, ধরে নর্মালি সমাধান করব। তো প্রথমে আছে কি এ স্কয়ার, অর্থাৎ 3p এর whole square plus B square মানে 2q এর whole square plus C square মানে কি মাইনাস 5r এর whole square plus 2 into a b, a মানে কত 3p into B মানে কত 2q, 2q 2ab লিখলাম। এবার 2bc লিখবো, বি মানে কত 2q, 2q, C মানে কত মাইনাস 5r plus 2 C মানে কত মাইনাস 5r, এ মানে কত 3p। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের রেজাল্ট চলে আসবে। দেখো এটা করলে কত হবে 3 p গুণ 3p অর্থাৎ 9, 3 3 9 9, তাই না, 9p square. এটা করলে কত হবে 4q square, এটা করলে কত হবে প্লাস মাইনাস দুইবার গুণ হলে প্লাস হয়ে যায়, অর্থাৎ 25r square plus এটা সংখ্যা গুণ করবো 2 3 8 2, 3 দুগুণে 6 দুগুণে 12 PQ প্লাসে মাইনাসে মাইনাস 5 10 20, 20 QR, এখানেও মাইনাস হবে 5 দুগুণে 10, 3 5 কত 3 10 30, অর্থাৎ 3 5 15 দুগুণে 30। তো আমরা এখানে মাইনাস 30 লিখবো, আর পিটা আগে নিয়ে আসলাম আর আরটা পরে দিয়ে দেবো। এটা কিন্তু এর সমাধান। এখন আমরা লাস্টের আগেরটা করবো, অর্থাৎ 10 নম্বর। দতে কি আছে x square minus y square minus z square. তো আমরা এটাকে কি করবো, x square minus y square minus z square দিয়ে একটা হোল স্কয়ার প্রথমে দিয়ে দেবো। এখন আমরা দেখতে পাচ্ছি সূত্র আছে আমাদের a plus b plus c, কিন্তু আমাদের এখানে সব জায়গায় মাইনাস আছে, শুধু এক্স স্কয়ারের আগে প্লাস আছে। তো আমরা a plus b plus c আকারে লিখে নেব। কিভাবে দেখো, এক্স স্কয়ার এখানে প্লাস দেবো, দিয়ে মাইনাস ওয়াই স্কয়ারটা ব্র্যাকেটের মধ্যে দেবো, প্লাস এখানে মাইনাস দিয়ে জেড স্কয়ারটা ব্র্যাকেটের মধ্যে দেবো, দিয়ে টোটালের উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দেবো, ঠিক আছে। এখন কিন্তু আমরা ইজিলি করতে পারবো, তাই না?
তো দেখো প্রথমে এ স্কয়ার লিখবো, এ মানে কি এখানে এক্স স্কয়ার, এই যে এই পুরোটা কিন্তু এ এর স্কয়ার প্লাস বি স্কয়ার মানে কি মাইনাস ওয়াই স্কয়ারের whole square plus C square মানে কি মাইনাস জেড স্কয়ার এর হোল স্কয়ার। এতটুকু তো বুঝছো আশা করি। এখন 2 into A B plus 2 A মানে কত এক্স স্কয়ার আর বি মানে কত মাইনাস ওয়াই স্কয়ার, ক্লিয়ার? সূত্রের প্লাস আছে, তারপরে আবার কি আছে 2 বি সি, ঠিক আছে, 2 into B into C. তো 2 লিখলাম সূত্রের, বি মানে কি এখানে মাইনাস ওয়াই স্কয়ার, মাইনাসটা কিন্তু সঙ্গে নিয়ে আসতে হবে, আর সি মানে কত minus Z square, minus Z square, এটাও ব্র্যাকেটে দিলাম, প্লাস 2 সি মানে কত minus Z square into A মানে কত, এ মানে কিন্তু প্লাস এক্স স্কয়ার, ঠিক আছে, প্লাস এক্স স্কয়ার, ওকে। তো এখন দেখো এখানে কত হবে, এটা সমাধান করলে x to the power 2 অর্থাৎ এক্স স্কয়ার গুণ এক্স স্কয়ার, তার মানে পাওয়ারটা যোগ হয়ে যায়। তো কি হবে এখানে x to the power 4 plus, এখানে প্লাস দিলাম কেন, কারণ এই মাইনাসটা দুইবার গুণ করলে প্লাস হয়ে যায়, তো মাইনাস প্লাস হয়ে যায়, আর ওয়াই স্কয়ার গুণ ওয়াই স্কয়ার অর্থাৎ y to the power 4, same হয়তো এখানে z to the power 4, এখানে দেখো প্লাসে মাইনাসে minus 2 x square y square plus, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে কিন্তু প্লাস হবে, মনে রাখবো আমরা, ঠিক আছে, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস আর এই প্লাসে প্লাস, অর্থাৎ 2 ওয়াই স্কয়ার জেড স্কয়ার, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, অর্থাৎ মাইনাস 2, একবারে লিখে দিলাম সাজিয়ে এক্স স্কয়ার জেড স্কয়ার, ঠিক আছে, এটাই কিন্তু সমাধান। এখন আমরা সর্বশেষ অঙ্কটা করব। ধ নম্বর, এটাতে কি আছে, ধতে আছে 7a square plus 8b square minus 5c square. তো প্রথমে আমরা এটা লিখে বর্গচিহ্ন দিয়ে নেব, ক্লিয়ার? বর্গচিহ্ন দেওয়ার পরে আমরা সূত্র পাতাবো, ঠিক আছে, সূত্র প্লাস আছে এই জন্য কি করব 7a square plus 8b square minus, এখানে প্লাস দেবো দিয়ে 5c square minus 5c square লিখে একটা ব্র্যাকেট দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ারটা দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমরা বরাবরই আগের মতোই সূত্রটা অ্যাপ্লাই করব। এ স্কয়ার মানে কি 7a square, এ এটুকু কিন্তু এ, ঠিক আছে, এ স্কয়ার লিখলাম প্লাস বি স্কয়ার মানে কি 8b square এর হোল স্কয়ার, ঠিক আছে, প্লাস সি মানে কি এই পুরোটুকু মাইনাস 5c square এর হোল স্কয়ার, ঠিক আছে। দেখো a square plus b square plus c square পর্যন্ত লিখলাম। এখন 2 ইন্টু এ মানে কত 7a square, B মানে কত 8b square, ঠিক আছে, 2ab লিখলাম, এখন লিখবো প্লাস 2b মানে কত 8b square into c মানে কত মাইনাস সি 5c এর স্কয়ার, ঠিক আছে, প্লাস 2c মানে কত মাইনাস 5c এর স্কয়ার ইন্টু এ মানে কত 7a এর স্কয়ার, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেশন করি। প্রথমে এখানে 7 গুণ 7 অর্থাৎ 49 হবে, 7 7 49, আর এ স্কয়ার গুণ করলে a to the power 4 হবে, প্লাস এখানে কত হবে 8 গুণ 8, 8 দুগুণে 16 হবে না, কি হবে 8 গুণ 8 64, 64 b 4, 64 b to the power 4। এখানে মাইনাসটা দুইবার গুণ করলে প্লাস হয়ে যাবে, কি হবে প্লাস 25 c4 plus সংখ্যাগুলো আগে গুণ করবো, 7 8 7 8 56 দুগুণে কত হয় 56 গুণ 2 112 হবে, 112 a square b square plus এখানে প্লাস আছে 2 এর আগে আর এখানে মাইনাস আছে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস হবে, আমরা একবার মাইনাস লিখে দিলাম, দিয়ে সংখ্যা করো 5 গুণ 8 5 8 40 গুণ 2 কত হবে 80, 80 হবে, 80 বি স্কয়ার সি স্কয়ার। এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হবে, সংখ্যাগুলো করো 5 7 35 দুগুণে 70, 70 এ স্কয়ারটা আমরা আগে লিখে দেবো, এ স্কয়ার আর সি স্কয়ার, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো পরবর্তী সকল পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।